ফাইনালের চাপ, নকআউট ম্যাচ, এমন মঞ্চে নিজের গুরুত্ব সবচেয়ে ভালোভাবে প্রমাণ করলেন সাকিব আল হাসান। আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে দ্বিতীয় কোয়ালিফায়ারে বল ও ব্যাট দুই বিভাগে ম্যাচের নিয়ন্ত্রণ রাখলেন বাংলাদেশের অলরাউন্ডার, যার ফলে আইএল টি20 ফাইনালে উঠেছে এমআই এমিরেটস। আগে বল হাতে শুরু করেন সাকিব। নিজের 4 ওভারে মাত্র 20 রান দিয়ে নাইট রাইডার্সের রান তোলার গতি আটকে দেন তিনি। মাঝের ওভারগুলোতে তার নিয়ন্ত্রিত লাইন লেন্থে স্বচ্ছন্দে খেলতে পারেননি প্রতিপক্ষ ব্যাটসম্যানরা। সাকিবের চাপের সুযোগ কাজে লাগিয়ে নিয়মিত উইকেটও তুলে নেয় এমিরেটসের বোলাররা। 121 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়েন এমিরেটস। সেখান থেকে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন সাকিব আল হাসান। টম ব্যান্টনকে সঙ্গে নিয়ে ইনিংস গুছিয়ে নেন তিনি। ঝুঁকি না নিয়ে পরিস্থিতি বুঝে ব্যাটিং করেন, আবার প্রয়োজনে মুহূর্তে চালান আক্রমণ। 24 বলে 38 রানের ইনিংসে 5টি চার ও একটি ছক্কা। সাকিব আউট হলেও জয়ের পথ তখন অনেকটাই পরিষ্কার। শেষ পর্যন্ত 7 উইকেটের জয় নিশ্চিত করেন এমিরেটস, আর ম্যাচ সেরার পুরস্কার ওঠে সাকিবের হাতেই। টুর্নামেন্ট জুড়ে খুব বেশি ব্যাটিংয়ের সুযোগ না পেলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচের সামনে এসে দাঁড়ালেন সাকিব আল হাসান। 4 ওভারে মাত্র 20 রান দেওয়া আর ব্যাট হাতে ম্যাচ জেতানো 38 রান। এই অলরাউন্ডার পারফরমেন্সই এমআই এমিরেটসকে ফাইনালের মঞ্চে তোলেন তিনি। টি20 ক্রিকেটে 469 ম্যাচে এই নিয়ে 46 বার ম্যান অব the match হয়ে পোলার্ড ও ম্যাক্সওয়েলের আরও কাছে পৌঁছে গেলেন সাকিব আল হাসান। 732 ম্যাচ খেলে 48 বার ম্যাচ সেরা হয়েছেন পোলার্ড, 492 ম্যাচ খেলে 48 বার ম্যাক্সওয়েল। টি20-র অনেক রেকর্ডের মতো এখনও অনেকটা এগিয়ে সবার ওপরে ক্রিস গেল। 463 ম্যাচ খেলে 60 বার ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন তিনি।